আল্লাহ তালা বলছে হালাল খাও এরা সবসময় হাত ঢুকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছু বৃদ্ধ চাচ্ছে যদি সুপার খাওয়া বাবা মায়ের সাথে বেয়াজি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য ইউনিয়ন মেম্বার ওটা এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া কি আগের যুগ আছে আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না নিজের উপরে নিয়ম না না আমি রাজনীতি বুঝি করতে বলি না আমার শত্রু ঘনশো নিজের শত্রু বাড়ায় না আমি নিরীহ মানুষ মনে মনে আপনার কষ্ট যাবে শত্রু আমি আমারও ইনশাল্লাহ করতে পারবো না আমিও পারবো না যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ দিদির আসা আমার হবে আপনার হলে ওটা আল্লাহ আমি ভয় পাই না তার এই জন্য কন্ট্রোল করে এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যান বলে ওকে বলিস তো দেখা করতে ও লুঙ্গি কোনটা পড়বে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে ওর বাপ মা ওকে ডেকে পাঠাইলেও বলে যে আসতেছি বলিস পরে আসতেছি